আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকে প্রশ্ন করেন, নবী রাসূলরা কি গায়েব জানতেন? কোরআনের দৃষ্টিতে নবী রাসূলরা গায়েব জানতেন কিনা, আল্লাহ ব্যতীত অন্য কারোর কাছে গায়েবের এলেম ছিল কিনা, গায়েবের এলেমের চাবিকাঠি অন্য কোনো নবী রাসূলদের কাছে ছিল কিনা আল্লাহ ব্যতীত, এ ব্যাপারটি নিয়ে আমরা কোরআনের এগারো নম্বর সূরা হুদ এর একত্রিশ নম্বর আয়াতে দেখে নিতে পারি। আল্লাহ বলছেন, ওয়ালা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ ওয়ালা আলামুল গায়ব ওয়ালা আকুলু লাকুম ইন্নী মালাক ওয়ালা আকুলু লিল্লাযিনা তাজদারি আয়ুনুকুম লা ইউতিয়াহুমুল্লাহু খায়রা আল্লাহু আলামু বিমা ফি আনফুসিহিম ইন্নী ইযাল লামিনাজ জালিমিন। আর আমি তোমাদেরকে কথা বলছি না যে আমার কাছে আল্লাহ তাআলার ভান্ডারসমূহ রয়েছে কিংবা আমি গায়েব জানি। আমি তো এ কথা বলছি না যে তোমাদের নজরে যারা নগণ্য তাদের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো ভালাই আসবে না। আল্লাহ তাআলাই সবচাইতে বেশি জানেন তাদের মনে যা কিছু রয়েছে। আমি যদি তাই বলি তাহলে আমিও তো জালিমদের দলে সামিল হয়ে পড়ব। কোনো একজন রাসূল, কোনো একজন নবী কখনো গায়েব জানতেন না। তারপরে ছয় নম্বর সূরা আল আনাম এর উনষাট নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইন্দাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লাহু ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়া লা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়া লা রাতবিন ওয়া লা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন। গায়েবের চাবি আল্লাহ তাআলার কাছে, তিনি ব্যতীত আর কেউ জানেন না। তিনি জানেন যা কিছু জলে এবং স্থলে রয়েছে। কোনো গাছের পাতা গাছ থেকে পড়ে না, তার সেটা জানা থাকে। আর সরস এবং শস্য, সরস এবং শুকনা কোনো দানা মাটির ভিতরে যেগুলি পোতা হয় এবং যেগুলি থাকে, আল্লাহ বলছেন এমন কোনো একটি বিষয়বস্তু বাদ নেই যা এই কিতাবে নেই। তো গায়েবের যে গায়েবের যত ধরনের খবর, গায়েবের যত কিছু, এসব নির্ধারিত হলো আল্লাহ তাআলার জন্য। আল্লাহ ব্যতীত কেউ গায়েবের কোনো তথ্য জানে না। এটি হচ্ছে কোরআনের মেসেজ। সকল নবী রাসূলরা কেউ এই আয়াতের দৃষ্টিতে গায়েব জানতেন না। যদি কেউ ইলমে গায়েবের ব্যাপারে আল্লাহ ব্যতীত অন্য কারোর সাথে সম্পৃক্ত করেন, এই মতবাদ রাখেন, তাহলে সে মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এটি হচ্ছে কোরআনের ফয়সালা।